সবক নং চৌষট্টি। নামাজের জিকির সমূহের অর্থ ইল্লাল্লাহু আল্লাহ ব্যতীত, আশহাদু আন্না মুহাম্মাদান এবং এবং সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুহু তার বান্দা। নামাজের সুন্নত। অঙ্গ প্রত্যঙ্গ খুব চাপিয়ে দাবিয়ে এমনভাবে সেজদা করবে যে পেট উভয় রানের সাথে এবং বাজু উভয় পায়ের সাথে পাঁজরের সাথে মিলিয়ে দিবে, কনুইদ্বয় জমিনে বিছিয়ে দিবে। কাদায় অর্থাৎ বসার সময় বাম দিকের রান বিছিয়ে বসবে। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। আল্লাহ তাআলার কোনো ফরজ হুকুম যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ছেড়ে দেওয়া, দর ঠিক করে পরে জোর জবরদস্তি করে মূল্য কম দেওয়া, যার সাথে দেখা দেওয়া হারাম এবং পর্দা করা ফরজ, এইরূপ ব্যক্তির নিকট নির্জনে একাকী বসা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, পদে পদে বিভিন্ন প্রকারের খারাপ ও অশান্তি গুনাহের বদভক্তির কারণে জমিনে পয়দা হয়। পানি, বাতাস, শস্য, ফল হ্রাস পেয়ে যায়। গুনাহ করার কারণে শরম হায়া চলে যেতে থাকে। সে যত গুনাহ করুক না কেন অতি সামান্য মনে করে। আল্লাহর আজমত দিল হতে বের হয়ে যায় এবং এই জন্য আল্লাহর নিকট ওই ব্যক্তির কোনো ইজ্জত থাকে না, মানুষের নিকটও অপদস্থ হীন হয়ে যায়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়, দুয়ার দ্বারা বালা মুসিবত হটে যায় এবং নেকি করলে আয়ু বৃদ্ধি পায়। কোন কোন নেকিসমূহের দ্বারা সকল কাজ সুসম্পন্ন হয়, যেমন সূরা ইয়াসিন পড়লে হাদিসে এসেছে যে ব্যক্তি দিনের প্রথম ভাগে সূরা ইয়াসিন পড়ে নিবে তার সকল ঠেকা উদ্ধার করা হবে। কোন কোন নেক কাজের বরকতে খাদ্য ভাব থাকে না, যেমন সূরা ওয়াকিয়া সম্বন্ধে হাদিসে পাকে এসেছে যে ব্যক্তি প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়া পড়বে তার কখনো খাদ্য অভাব থাকবে না, অনাহারে কষ্ট আসবে না।